কই পতাকা নামানো?
পতাকা আপনি দেখেন?
পতাকা নিয়ে নামিয়েছে কে?
এই তো নামাজ কেনা।
নাইমে বুঝলে পতাকা নামাইছে।
তা আমরা কি আমরা কি স্কুল ত্যাগ করছি?
আমি তো তাই দেখলাম।
কই কই আমি তো এখানে I am standing here.
আমার কাছে আপনি তো হেলমেট পরে আপনার নাম, আপনি তো ওই পর্যন্ত দাঁড়াই আছেন হেলমেট পরে।
আমি স্ট্যান্ডিং, আপনি আসেন, ফোন দাও, স্যারকে ফোন দাও।
আপনি তো আপনি তো হেলমেট পরে দাঁড়িয়েছেন।
আরে আপনারা হচ্ছে মানে ইউ আর মানে you are hankering after us, ঠিক আছে?
আপনি আপনার ম্যাডাম হেঁটে গেছে, আপনার শিক্ষার্থীরা আপনার শিক্ষার্থীরা হ্যাঁ,
আপনারা হচ্ছে you are always, শোনেন, listen to me, you are always run after the behind the teachers but not run after the other sectors. Are আর কি বলতো আপনার ম্যাডামে গেছে গে ম্যাডামে গেছে যে কি জন্য আনতে গেছে? ম্যাডাম কি এক ম্যাডাম কি কিসের জন্য গেছিলেন?
আমি ওয়াশরুমে গেছিলাম, হাত
আচ্ছা আপনি বসেন বসেন, স্যারকে ডাকেন।
প্রতিষ্ঠান প্রধানকে একটু ফোন দেন, নাহলে আমাদের কাছে নাম্বারটা দেন,
এই নেন কথা বলেন।
সাউন্ডটা বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি আবুল হাসান বলছিলাম, বাংলাদেশ সমাচার পত্রিকার বরগুনা প্রতিনিধি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা আপনার প্রতিষ্ঠানে আসছিলাম স্যার, এসে দেখি যে আপনার প্রতিষ্ঠান ছুটি হয়ে গেছে, শিক্ষার্থীরা ব্যাগ নিয়ে নিচে নেমেছে এবং এক ম্যাডাম, আমি নাম জানি না ম্যাডামের, তিনি যে আপনাদের যে সলিং সড়ক রয়েছে সেই সলিং সড়ক পর্যন্ত গিয়েছে এবং পতাকা নামিয়ে ফেলছে। এবং অন্যান্য শিক্ষক যারা আছেন, এক স্যার আছেন, তিনি প্রস্তুতি নিয়েছে মোটরসাইকেলে সম্ভবত যাবে, তার যে হেলমেট, তিনি হেলমেট পরেছেন, অর্থাৎ ছুটি হয়ে গেছে এরকমটা,
পতাকা নামাইছে।
এবং পতাকা নামিয়ে ফেলা হয়েছে। এটা হচ্ছে দুইটা তিরিশ মিনিটের সময়।
হ্যাঁ,
জি, আপনি এখন আছেন কোথায় স্যার?
আমি আছি, আমি আইছি ওই কোটার নির্বাচনের জন্য শিক্ষকদের তালিকা দিতে হইবে। আর আমার অফিসে আসছি, তার সাথে আমার একটা দশ দলের ওই বিষয়ে আছে বসে, আর ওই তালিকাটা নিয়ে আসছি। আর ওই পুলিশের একটা প্ল্যান তৈরি করতে হইবে, এটার বিষয়ে দেখি যদি সময় পাই করবো।
আচ্ছা, আমাদের কাছে মেসেজ এসেছিল যে আপনি শিক্ষা অফিসে একটু কাজে গিয়েছেন, এখন আপনি কি ওখান থেকে ফিরবেন নাকি বাড়িতে যাবেন?
আমার তো এরা জমে না, এরা জমে না।
জি জি,
আমার তো এখানে ফেরবো সন্ধ্যায়, ওনারা এদিকে কাজ ঘুরাইয়া পাঁচটার পর।
হ্যাঁ, পাঁচটার পর আপনি ফিরবেন। স্যার আপনারা আপনারা স্যার ছুটি দেন কয়টা বাজে?
আমরা চারটায় ছুটি দিই, চারটে।
তাহলে স্যার আজকে এই যে আমরা আড়াইটে এসে দেখলাম যে আপনারা পতাকা নামিয়েছেন এবং শিক্ষকেরা যাওয়ার প্রস্তুতি নিয়েছে, ছুটি হয়ে গেছে, শিক্ষার্থীরা ওনারা ব্যাগ নিয়ে বের হয়েছে, এটা স্যার কেমন দেখাচ্ছে না?
পতাকা নামাজ তোমরা।
ওখানে রুটি রেজিস্টারে আমি একজনের দায়িত্ব দিয়েছি, এখন সেই
এই মালিয়া, তোর আব্বুর ডাক দে।
হ্যাঁ, কাকে দায়িত্ব দিয়েছেন স্যার?
তানিয়া।
তানিয়া, তানিয়া ম্যামকে আপনি? স্যার নাম্বার আছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমি বরগুনা জেলা রিপোর্টার্স ইউনিটির দপ্তর সম্পাদক।
ঠিক আছে, ওকে যান।
ম্যাডাম এখানকার শিক্ষক না? ভালো আছেন? আমি আবুল হাসান, কাজ করি বাংলাদেশ সমাচার পত্রিকায় সাংবাদিক। ছুটি হয়ে গেছে আপনাদের?
না, ছুটি হয় না আজকে দেখি না।
পতাকা তো ম্যাডাম আমরা দেখতে পাচ্ছি যে পতাকা আমরা আপনারা নামিয়ে ফেলছেন এবং শিক্ষার্থীরা যে ব্যাগ, এক একজনের ব্যাগ কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, শ্রেণীকক্ষগুলো সব আটকানো।
ওই যে আজকে টিকার লোকজন আসেনি তো?
পশ্চিম লালুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিরানব্বই।
হ্যাঁ,
এখন উপস্থিত আছে কতজন শিক্ষক?
তিনজন আছে।
তিনজন।
হ্যাঁ, আর স্যারে বারোটার পরে গেছে, মা সমাবেশ করে আজকে, তারপর স্যারে বিও স্যারে ফোন দিছে, সেখানে গেছে।
হ্যাঁ, এই শিক্ষার্থীদের কি আপনি বাড়িতে বাড়িতে গিয়ে সংগ্রহ করবেন জন্মসনদ?
না, যারা দিয়ে গেছে ওদেরটা আছে, আর যারা দেয় নাই তাদেরটা যাবে। এখানে কয়েকটা বানিয়েছে, তারা।
তোমরা ভালো আছো সবাই? তোমরা দাঁড়িয়ে আছো কেন? ছুটিতেছে না?
না, এখন ছুটি হয় না।
বাড়িতে যাবা না?
আসে উপরে আসে।
তোমাদের তো ছুটি দিয়ে দিয়েছে না?
না, ছুটি দেয় না।
ছুটি তো দিয়ে দিয়েছেন, সকল ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। সময় বাজে দুইটা সাঁইত্রিশ মিনিট।
এখানে পতাকা উপরে বলাইতে পারছি।
তোমরা কোন শ্রেণীতে পড়ো? সবাই ক্লাস থ্রি?
দাঁড়াও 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 দাঁড়াও।
তোমরা সবাই ক্লাস থ্রিতে পড়ো?
আরে ভালো আছেন?
আচ্ছা।
আহ, তুমি ভালো আছো?
দর্শক, এটি হচ্ছে পশ্চিম লালুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি অনেক সময় শিক্ষকরা থাকেন না, যে সকল শিক্ষক আছেন, আমরা শুনলাম এক ম্যাডামের কাছ থেকে যে এই বিদ্যালয়তে চারজন শিক্ষক রয়েছে। তবে চারজন শিক্ষক থাকলেও ম্যাক্সিমাম সময় শিক্ষকেরা বিদ্যালয়ে উপস্থিত থাকে না, বাড়িতে থাকে, অথবা এমন অভিযোগ রয়েছে যে দীর্ঘ এক সপ্তাহ ধরে কোনো শিক্ষক আসে না, একত্রে এসে স্বাক্ষর করে দেয়। আজকের ধারাবাহিকতায় আমরা এসেছিলাম পশ্চিম লালুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সেখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওদিনে নিচে জামা কাপড় আজকে নেই। হ্যাঁ।